আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দারুণ একটা সুখবর নিয়ে এলাম। গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, লোক সংখ্যা কত নিয়োগ করা হবে, স্যালারি পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিওর বিস্তারিত। bdjobs.com সাইটে প্রকাশিত গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে এলাকা ব্যবস্থাপক ও সিনিয়র শাখা ব্যবস্থাপক পদে নিয়োগটা প্রকাশিত হয়েছে। এখানে এলাকা ব্যবস্থাপক পদে 10 জন নিয়োগ করা হয়েছে। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে 63,409 টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা 2 বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স 25 থেকে 45 বছরের। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান কর্মসূচিতে এলাকা ব্যবস্থাপক পদে 2 বছরের কাজের অভিজ্ঞতা সহ 5 থেকে 7টি শাখা পরিচালনা দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। কম্পিউটারের বেসিক ধারণা এবং ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দীর্ঘ 32 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফিন্যান্স কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। এখানে কিন্তু দায়িত্বর কথা বলা হয়েছে, যেমন বার্ষিক পরিকল্পনা তৈরি, বাজেট প্রণয়ন ও পরিকল্পনা অনুযায়ী কার্যক্রমের অগ্রগতি, প্রতিবেদন দাখিল ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এখানে বেশ কয়েকটা দায়িত্বের কথা বলা হয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। এখানে আপনার মাসিক বেতনের কথা বলা হয়েছে 63,409 টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা সহ প্রাপ্য হবেন। 6 মাসের কর্মদক্ষতার মূল্যায়নের ভিত্তিতে সন্তোষজনক হলে চাকরিতে নিয়মিত করা হবে। লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে ত্রৈমাত্রিক 36,000 থেকে 49,500 টাকা মতো ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। 3টি উৎসব ভাতা, সিএফ গ্র্যাজুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত ও দুর্ঘটনাজনিত বিমা প্রাপ্য হবেন। ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। 2 নম্বর পদে সিনিয়র শাখা ব্যবস্থাপক, এখানে 20 জনের কথা উল্লেখ করা হয়েছে। এখানে মিনিমাম বেতনের কথা বলা হয়েছে 54,627 টাকা। যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স 25 থেকে 45 বছরে, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে এলাকা ব্যবস্থাপক পদে 2 বছরের অভিজ্ঞতা সহ 5 থেকে 7টা শাখা পরিচালনায় দক্ষ থাকতে হবে।
গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সমগ্র 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। এখানে এখানে দায় দায়িত্ব আছে, আপনারা এগুলো আবেদন করার আগে ভালো মতো বুঝে শুনে পড়ে তারপরে আবেদন করবেন। এখানে মাসিক বেতনের কথা বলা হয়েছে 54,627 টাকা, মোটরসাইকেলের যে জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা সহ 3টি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাজুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা। ত্রৈমাত্রিক ভিত্তিতে 24,000 হতে 33,000 টাকার মতো ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। ওয়ার্ক প্লেস, ওয়ার্কআউট অফিস, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আপনারা bd jobs অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। যাদের bd jobs account নাই তারা অ্যাকাউন্ট করে আবেদন করতে পারবেন। এই উপরে অ্যাপ্লাই নাও সবুজ বাটনে ক্লিক করে সমস্ত তথ্য পূরণে সাবমিট করে আপনারা আবেদন করতে পারবেন। যাদের bd jobs অ্যাকাউন্ট আছে তারা দ্রুত আবেদন করে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।